আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম প্রখ্যাত আশিক রাসূল হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দী রহমতুল্লাহি আলাইহি লিখিত ইশকে রাসূল বইয়ের অনুবাদ নবী প্রেম। বইটির অনুবাদ করেছেন মাওলানা ইউসুফ তাশফিন এবং বইটি প্রকাশিত হয়েছে আলোকধারা প্রকাশনীর সৌজন্যে। জুলফিকার আলী নকশবন্দী রহমতুল্লাহি আলাইহি একজন প্রখ্যাত আশিক রাসূল ছিলেন। তিনি তার সারা জীবনই ইশকে রাসূলের উপর অনেক যুগান্তকারী আলোচনা করেছেন এবং অনেক মানুষকে নবী প্রেমের প্রতি উদ্বুদ্ধ করেছেন। নবী প্রেম বলতে প্রকৃত অর্থে কোন অনুভূতিকে বোঝায়, নবী প্রেম কতটা মুগ্ধতাময় এবং কতটা হৃদয়গ্রাহী, এ বইতে আপনি নবী প্রেমের দৃষ্টান্তমূলক অনেক গল্প, উদাহরণ এবং হৃদয় নিংড়ানো ভালোবাসার গল্প আপনি পাবেন। এখানে পাবেন সাহাবী হযরত আবু বকর সিদ্দিকের নবী প্রেম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী প্রেম, ওসমান, আলী সহ অন্যান্য সাহাবীদের নবী প্রেমের অনন্য দৃষ্টান্ত। এর পাশাপাশি পাবেন নারী সাহাবীদের নবী প্রেমের গল্প, শিশু সাহাবীদের নবী প্রেমের গল্প এবং বইটির সর্বশেষ অধ্যায়টি খুব চমৎকারভাবে সংযোজিত করেছে আকাবিরে দেওবন্দের ওলামায়ে কেরামের নবী প্রেমের অনন্য সব কাহিনী, যেমন মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির নবী প্রেমের গল্প, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহি আলাইহির নবী প্রেমের গল্প থেকে ধরে নিয়ে হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইহির নবী প্রেমের গল্প সহ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহির নবী প্রেমের অনন্য সব কাহিনী। তো বন্ধুরা, আপনি যদি নবী প্রেমের সেই সোনালী গল্পের প্রতি উদ্বুদ্ধ হতে চান এবং নিজেকে একজন আশিকে রাসূলে পরিণত করতে চান, তাহলে বইটি এখনই অর্ডার আলোকধারা থেকে।